নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি। আমার চ্যানেল Sucanar Angnike আপনাকে স্বাগত জানাই। এক গাছের শিক্ষা। একজন যুবক ছিল যার জীবন নানা সমস্যায় ভরা। সে সবসময় হতাশ থাকতো এবং ভাবত তার জীবনে কিছুই ঠিকমতো হচ্ছে না। একদিন সে তার গ্রামের এক জ্ঞানী বৃদ্ধের কাছে পরামর্শ চাইতে গেল। বৃদ্ধ তাকে গ্রামের পাশে এক বিশাল গাছের নিচে বসতে বলল। গাছটি অনেক পুরনো ছিল, তার ডালপালা ছড়িয়েছিল চারপাশে। বৃদ্ধ যুবককে বলল, এই গাছটিকে ভালো করে দেখো, এরপর আমি তোমাকে একটি প্রশ্ন করব। যুবক গাছটির দিকে তাকিয়ে দেখতে লাগলো। গাছটি সুন্দর ছিল, কিন্তু তার গায়ে অনেক ক্ষত ছিল। কোথাও শাখা ভাঙা, কোথাও গায়ে দাগ। কিছু ডাল শুকিয়ে গেছে, আবার কিছু ডাল ছিল সবুজ আর সতেজ। বৃদ্ধ যুবককে জিজ্ঞাসা করলেন, তোমার কি মনে হয়, এই গাছ কি তার জীবনের সব ঝড় বৃষ্টি আরও দুঃখের পরও বেঁচে আছে? যুবক মাথা নেড়ে বলল, হ্যাঁ, এটা এখনও শক্ত হয়ে দাঁড়িয়ে আছে এবং ছায়া দিচ্ছে। বৃদ্ধ হেসে বলল, তোমার জীবনও এই গাছের মতন। জীবনের ঝড় ঝাপটা, কষ্ট আর সমস্যাগুলো আমাদের ভাঙতে পারে, কিন্তু যদি আমরা মাটি শক্ত করে দাঁড়াই তাহলে কোনো ঝড়ই আমাদের হারাতে পারবে না। আমরা শুধু এগিয়েই যাব। এই গাছ যেমন তার ক্ষত নিয়েও ছায়া দেয়, তুমিও তোমার কষ্ট থেকে শিক্ষা নিয়ে অন্যদের প্রেরণা দিতে পারবে। এই কথাগুলো যুবকের মনে গভীর প্রভাব ফেলল। সে বুঝল সমস্যাগুলো জীবনেরই অংশ, কিন্তু তাদের অতিক্রম করার সাহস আমাদের জীবনকে সুন্দর করে তোলে। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গল্পটিকে লাইক করবেন, আর এরকম গল্প শোনার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।